যাচ্ছে সাপ ধরতে। সাবধান।
ও বৌদি, বৌদি, হ্যালো, এই দাও ধরছে। এই এক ঘন্টা ধরে বাইরে বাইরে গেছে, আমি ফোন করতেছি তখন তাই আমি তারপরে এই বাড়ি মাথা বাইরে পরে। হ্যাঁ ঠিক আছে, রাখলাম। হ্যাঁ,
এই দেখ আঠালি, কত আঠালি।
ভিডিও আমার পাঠিয়ে দিবে না?
কোন আঠালি?
ভিডিও আমার পাঠাইছে ওর কাছে।
এই যেটা,
এই যে
এই আঠালিতে কি হয়?
রক্ত খায় না, গরুর যত যেমন পরে
তাই আর ওই দাঁড়াই পড়ছে, খাই দিবে ভাবনা কিছু না তো।
শরীর রক্ত রক্ত খায় নিছে শরীরে, আর শরীরে রক্তটা খায় নিছে আটালিতে।
তাই তো রোদে খায় গরম।
কালকে উঠছে বেচারা, আজকে মেলা খেয়াল করা হয় না, যায় কি রা পাতা পুতে থাহে।
প্রতি মনে উঠে খেয়াল তো করা
তোর মা আগে মেয়ে দিয়ে বুঝতে কাছে আগে কেমন দাঁড়ায়।
হ্যাঁ, প্রথমে বাসে দাঁড়াইস। নাই ভালো কথা, কালকে তোর মা দুনিয়ার মানুষ চাপাইছে আর বাইরে নেই, তুই না জানাই ভালো কথা।
না ঠিকই তো, এই সমস্ত মানুষের বাস পেলে খাই নাকি
থাকবো না, নাম করে থাকে না আর বাস পেলে খাই পুরাই ভয় পায় না পোলা।
দূরে আয় তো, এই কিরে গলায় তোলাই তো
ডলি তাহলে কান্দুনি
না, দরকার নাই।
এই সাডালে ওই জন্য এটাকে নাচ করে।
লাগ বসাই দিছে
দিছে
কে মাছ ছাড়াই
তাইরে খানা বন্ধ।
এমাই নিয়ে আইতে যাও সবাই দেহ
এ লোক বাইক চালাইবা আর তুমি আমায় নিয়ে যাও আর ভিডিও করতে করতে যাও।
আর কম বড়। এই যে আমাবস্যা কলম ফেলা গেল না কদিন আগে ফেলবে, মানে আমাবস্যায়
সুজন এখনো ফেলেনি, ফেলবে
খস খসা দেখো না,
ফেলবে।
ওর জন্য।
এই যে আমাবস্যায় ফেলবে।
শুক্রবারে
ওই শুধু গরমে ওনার আগে তাসা জয় করে না।
ভয় কাটে কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই আঠালি।
হ্যাঁ, কি আটালি?
একই ডালি তাই না? গরুর ডালি না, তুই দেখো না।
পশু পাখি এদের এই একই ধরনের আঠালি থাকে।
ওই আটালিতে দেখি
গরু কত খালি কাম করতে না, গরু ছাগল কত
তাহলে সাপের কত আটালি ধরো গন্তে, এই আটালি কিন্তু আসে গন্তে তাহলে
চারি কটা লাগছে ওই আঠালি খসে
পাইতেছি। সুজনে মা কালকে দেখছে, কাল কগো খবর দিল, কালকে সব বাই করা ফান নাই, গর্তের মধ্যে ঢুকে আসছিল।
তো এত পরিমাণ আঠালি তো ধরছে মানে হলে এমনিতেই কাবু করে দেবে।
আর আর জ্বালা বানিয়ে দিবে খালি, আর গতর খালি চুল খাবে।
আর আজকে কি করছে সুজন দেখছে বাইরে বেরোতে তোমার নিচে তোমার বাবার কাছে ওই সাইডে রাখানো। তার আজকে সুজন দেখে কারো ডাকে নাই, ডাকে তো করতে যাইতো। সুজন আজকে ফোন করছি।
আস্তে আস্তে করে দেবে, করে দেবে।
আই তো মাইক লাগে ধরা পাতো না, মাইক সেটা মাইক তাহলে আমাকে সুজন
হ্যাঁ ভাই।
চলো ঠিক আছে, আগে ওখানে বন্ধ করি। দেখি এটা।
দেখ মানে করেন একটু আর কি বোঝা যাবে আরো আছে না না আছে।
না দেখলে আমরা কোনো কিছু বুঝতে পারবো না। যদি দেখা যায়, যেমন এটা দেখা গেছে, তার জন্যই আমাদের ধরা।
হ্যাঁ পাওয়া যাবে।